আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ 29শে ডিসেম্বর 2025, এই মুহূর্তে রাত 7টা বেজে 54 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী আসন নিয়ে ভারতের চাঞ্চল্যকর প্ল্যান। এই আলোচনার শেষ পর্যন্ত থাকবেন বলে প্রত্যাশা করছি। আপনাদের মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে গত 54 বছরে দেখেছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাখ্যা এক এক রাজনৈতিক দলের কাছে এক এক রকম। এটার ব্যাখ্যা আওয়ামী লীগের কাছে যেমন, ঠিক তেমনটি আবার জামাতের কাছে নয়, আবার ভিন্নতা আছে বিএনপির ক্ষেত্রেও। আমি যদি আন্তর্জাতিক পরিমণ্ডলের দিকে তাকাই তাহলে কি দেখব? প্রতিবেশী দেশের সঙ্গে এই পৃথিবীর অধিকাংশের ঝামেলা বা দ্বন্দ্ব আছে। ধরুন চীনের সঙ্গে ভারতের দ্বন্দ্ব, পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দ্বন্দ্ব, আবার সৌদি আরবের সঙ্গে ইরানের দ্বন্দ্ব, একদম পেটের ভিতরে থেকেও কাতারের সঙ্গে সৌদি আরবের দ্বন্দ্ব কিন্তু শেষ হয়নি। কাজেই এই দ্বন্দ্ব থেকে ক্ষমতার একটা ভারসাম্য তৈরি করতে হয়। ক্ষমতার ভারসাম্যটা কি? যে আমার প্রতিপক্ষ আমার পরম প্রিয় প্রতিবেশী যেন আক্রমণ না করতে পারে, বা আমার প্রতিবেশী রাষ্ট্রটি আক্রমণ করলে আমি যেন প্রতিরোধ গড়ে তুলতে পারি, সেই ব্যবস্থাটি। আমরা প্রতিবেশী দেশকে কখনোই শত্রু বলে মনে করি না, কিন্তু স্বার্থের কারণে হোক বা ভূ রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক, সব প্রতিবেশী সবসময় সৎ আচরণ করে না। বাংলাদেশের ক্ষেত্রে দুটি রাষ্ট্র প্রতিবেশী আছে, একটি হচ্ছে ভারত আর অন্যটি হচ্ছে মিয়ানমার। গত 54 বছর ভারত কেবলমাত্র আমাদের সাথে দাদাগিরি আচরণ করতে চেয়েছে, আমাদেরকে প্রকৃত বন্ধু বা ভাই হিসেবে গণ্য করেনি। এটাই মূলত সমস্যা, যে ন্যায্যতা পাবার কথা ছিল সেটা আমরা পাইনি। তার চেয়ে বরং কি হয়েছে যে আমরা আগ্রাসনের মুখে পড়েছি, আমরা শোষণের কবলে পড়েছি। হ্যাঁ, নিঃসন্দেহে এটা তো স্বীকার করতেই হবে যে আমাদের গৌরবান্বিত মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে ভারত, কিন্তু এটা যে আমাদের এই দেশের মানুষের দ্বারা সংগঠিত যুদ্ধ, ভারত কেবলমাত্র সহযোগিতা করেছে বন্ধুত্বের হাত বাড়িয়ে, সেই ন্যারেটিভও এখন ভারতের কাছে গ্রহণযোগ্য নয়। ভারত বলছে যে তাদের দ্বারাই আসলে এই বিজয়টি অর্জিত হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, ভারতের বিজেপি শাসিত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবার 16ই ডিসেম্বরে যে টুইট করেছেন, সেখানে এই যুদ্ধকে সম্পূর্ণভাবে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ হিসেবে আখ্যা দিয়েছেন।
যাই হোক, এগুলো পুরনো প্যাচেল। নতুন যে বিষয় সেটিতে আসি। আমাদের নির্বাচনকে ঘিরে দেশে এবং দেশের বাইরে এক্সট্রা টেরিটরি কনস্পিরেসি হচ্ছে, এটা দিবালোকের মতো স্পষ্ট, আপনারা জানেন। নির্বাচনটি যেন না হয় বা এটি যেন প্রলম্বিত হয়ে যায়, এই জন্যে একটা শক্তিশালী চক্র নানাভাবে কাজ করছে। কিন্তু এই সরকার নির্বাচনের পথে অনেক দূর এগিয়ে গেছে। তফসিল ঘোষণা হয়েছে, আজকে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল। রাজনৈতিক দলগুলো এখন একেবারে গামছা বেঁধে মাঠে নেমে গেছে নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণের জন্য। একদিকে বিএনপির নেতৃত্বে জোট, অন্যদিকে জামাতের নেতৃত্বে আরেকটি জোট। মানে বাঘে মহিষে একটা লড়াই হবে। শক্তিশালী লড়াইয়েরই প্রত্যাশা করছে জনগণ। এই লড়াইয়ের মধ্য দিয়ে গণতান্ত্রিক পথ উন্মুক্ত হবে, এটাই মূল প্রত্যাশা। মানুষের অধিকার ফিরে আসবে, এটাও প্রত্যাশা। তো যাই হোক, এই নির্বাচন যেহেতু হয়েই যাচ্ছে, সুতরাং এখন নির্বাচনকে কিভাবে স্যাবোটেজের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় সেই ধরনের ষড়যন্ত্র আছে, বা নির্বাচিত প্রতিনিধিরা যেন আমাদের প্রতিবেশী রাষ্ট্রটির পক্ষে থাকেন সেই ধরনের বিধি ব্যবস্থা বা বন্দোবস্ত তৈরির নানা ধরনের জাল বিস্তৃত করা হয়েছে। প্রিয় দর্শক, একটু খুলে বলি ঘটনা। আপনারা জানেন যে আমাদের সীমান্তবর্তী অনেকগুলো জেলা আছে, যে জেলাগুলোর সঙ্গে সরাসরি ভারতের সীমান্ত আছে। আমাদের এইসব জেলার লোকজনের সঙ্গে আবার ভারতের বাংলাদেশ লাগোয়া সীমান্তবর্তী অঞ্চলগুলোর জনগণেরও একটা আন্তরিক বা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে। ভারত এই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সঙ্গে যে বৈরী আচরণ করছে, সেই বৈরী আচরণের প্রেক্ষাপটে নিজেরাই এখন বিপাকে আছে তার সেভেন সিস্টার্স নিয়ে। কারণ আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসীন হয়েই একটি বার্তা স্পষ্টভাবে দিয়েছেন যে আমরা যদি আক্রান্ত হই তাহলে ভারতের সেভেন সিস্টার্সও নির্বিঘ্ন থাকবে না। স্বাভাবিক একটা ব্যাপার, আমরা আক্রান্ত করব কাউকে এমনটি নয়। যদি আমাদের স্বাধীনতা অস্থিতিশীল হয়, সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়, তাহলে স্বাভাবিকভাবেই সীমান্ত লাগোয়া সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে নানা ধরনের অনাকাঙ্ক্ষিত এবং অনাহুত পরিস্থিতি তৈরি হবে। এই প্রেক্ষাপটেই বেশ কয়েকবার ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্সের প্রসঙ্গে এনেছেন। এটাও তিনি বলেছেন যে আমাদের উন্নয়ন অগ্রগতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সেভেন সিস্টার্স জড়িয়ে রয়েছে, বা এই সেভেন সিস্টার্সের সঙ্গে যেহেতু কোনো সমুদ্র উপকূল নেই, সুতরাং বাংলাদেশের বঙ্গোপসাগরই এই সাতটি রাজ্যের জন্য নির্ভরযোগ্য বিনিয়োগের ক্ষেত্র হতে পারে। প্রিয় দর্শক, তো যাই হোক, এখন আমাদের এই যে সীমান্তবর্তী অঞ্চলগুলোকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। কি ষড়যন্ত্র? এই সীমান্তবর্তী অঞ্চলগুলোতে যে নির্বাচনী আসন রয়েছে, সেই আসনগুলোতে অন্তত যেন ভারত বিরোধী কেউ নির্বাচিত না হন। আমরা এটাকে ভারত বিরোধীও বলবো না, এই ভারত বিরোধী ন্যারেটিভটা কিন্তু দিল্লির। আমরা বলতে চাই যে আগ্রাসন বিরোধী। ভারত এটাকে বলছে কি যে ভারত বিদ্বেষী। যেমন ওসমান হাদিকে ভারতের মিডিয়ার মধ্যে কেউ কেউ বলার চেষ্টা করেছে ওসমান হাদী হচ্ছেন ভারত বিদ্বেষী। প্রকৃত অর্থে ওসমান হাদী ভারত বিদ্বেষী নন, ভারতের আগ্রাসন বিরোধী। যাই হোক, ভারত বা দিল্লি চাইছে বা সাউথ ব্লক চাইছে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে যদি ভারতের অনুগত, ভারতের পক্ষের ব্যক্তিবর্গ নির্বাচিত হতে পারেন, তারা সংসদে গিয়ে তাহলে ভারত বিরোধী কোনো ভূমিকায় অবতীর্ণ হবেন না বা ভারতের পক্ষে কথা না বললেও নিশ্চুপ থাকবেন। এই ধরনেরও একটা জাল বা একটা চাল দেয়া হচ্ছে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে। প্রিয় দর্শক, আপনারা একটা মানচিত্র নিশ্চয়ই দেখছেন। এখানে আমাদের বিভাগ ৮, জেলা ৬৪টি, সীমান্তবর্তী জেলা আছে ৩২টি, আর সীমান্তবর্তী নয় এমন হচ্ছে ৩২টি। ভারতের সাথে সীমানা আছে ৩০টি, মিয়ানমারের সাথে সীমানা আছে ৩টি। এই ৩০টি সীমান্তবর্তী অঞ্চলে যে আসনগুলো আছে সেই আসনে কোন দল কাদেরকে প্রার্থী করেছে একটু ভালো করে লক্ষ্য রাখবেন দর্শক, কারণ এখানেই সেই অন্তর্নিহিত খেলাটি লুকিয়ে আছে। ধরুন আমি যদি সীমান্তবর্তী অঞ্চলগুলোর কথা বলি, পঞ্চগড়, নওগাঁ, দিনাজপুর, রাজশাহী, খুলনা, কুষ্টিয়া, বাগেরহাট, এই অঞ্চলগুলো, এরপরে সিলেট, সিলেটের সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লার একটা অংশ, ফেনীর অংশ, এই প্রত্যেকটি জেলাকে ঘিরে সুনির্দিষ্ট আসন রয়েছে। সেই আসনগুলো থেকে কারা নির্বাচিত হবেন বা কারা মনোনয়ন পেয়েছেন বিভিন্ন দল থেকে। প্রথমে এবারের নির্বাচনে দেশপ্রেমিক শক্তিকে যেমন বিজয়ী করতে হবে, একইভাবে আগ্রাসন বিরোধী শক্তিকেও রায় দিতে হবে। আপনি যাকে ভোট দিচ্ছেন তিনি কি আগ্রাসন বিরোধী কিনা, তিনি কি দেশপ্রেমিক কিনা, তিনি কি জনগণের পক্ষ হয়ে যে কোনো আগ্রাসন রুখে দেবার মতো সাহস রাখেন কিনা, এমন প্রার্থীকে নির্বাচিত করা উচিত। তো এই জন্য প্রথমত আপনাকে খেয়াল করতে হবে যারা সীমান্তবর্তী অঞ্চলের মানুষ বা ভোটার, যে আমার এলাকায় যে প্রার্থীটি দাঁড়িয়েছেন তিনি কি আসলে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন, একাচ্চা বা সোচ্চার বা ন্যায্যতার পক্ষে, ইনসাফের পক্ষে কথা বলেন, সংসদে গিয়ে তারা ভূমিকা রাখতে পারবেন, নাকি তারা মেরুদণ্ডহীন নতজানু। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় যে আপনি সীমান্তবর্তী এলাকার ভোটার বা মানুষে যে দলের প্রার্থীকে ভোট দিচ্ছেন সেই দলটি কি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার কিনা। আমাদের নদী আগ্রাসন করেছে দীর্ঘদিন ধরে ভারত, সীমান্তে নির্বিচারে হত্যা করা হচ্ছে, আবার অবৈধ ট্রানজিটের নামে একতরফাভাবে আমাদের ভূখণ্ড দখল করে অবাধে চলাচল করছে আমাদের প্রিয় প্রতিবেশী দেশটির যানবাহন। কিন্তু আমরা যখনই আমাদের ন্যায্যতা চাচ্ছি তখন আমরা হয়ে যাচ্ছি ভারত বিদ্বেষী। সুতরাং এই জায়গাটিতে ভোটারদের এবং জনগণকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আপনারা বলবেন যে আমাদের খেয়াল রেখে কি হবে? অবশ্যই এইবার এই নির্বাচনে যদি আপনারা যে কোনো আগ্রাসন রুখে দিতে পারেন, সেটা হোক ভারতের আগ্রাসন, সেটা হোক আমেরিকার আগ্রাসন, অথবা পাকিস্তান অথবা চীনের আগ্রাসন, আমরা কোনো ধরনের আগ্রাসনই চাই না। আমরা এবারের নির্বাচনে আগ্রাসন বিরোধী মতের প্রতিফলন দেখতে চাই। সেই জন্যে আপনাকে ওয়াচ ডগের মতো নিরীক্ষণ করতে হবে রাজনৈতিক দলগুলোকে, যে কোন রাজনৈতিক দল কেমন প্রার্থী দিয়েছে, তারা কি ফ্যাসিবাদী ব্যক্তিবর্গকেই প্রার্থী করেছে, বা তারা কি এমন ব্যক্তিকে প্রার্থী করলো যারা আমাদের প্রতিবেশী দেশের কাছে নতজানু। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে সমূহ বিপদ থেকে রক্ষা পেতে পারবো। এই বিষয়গুলো যখনই আমাদের পর্যবেক্ষণে ধরা পড়বে তখনই আমরা সোশ্যাল মিডিয়ায় যদি সোচ্চার হই, আমরা এ নিয়ে কথা বলি, ওই প্রার্থীর বিরুদ্ধে তথ্য প্রমাণ দিয়ে আমরা উপস্থাপন করি যে তিনি আসলে নতজানু মেরুদণ্ডহীন, তাহলে অবশ্যই জনমত তৈরি হবে এবং জনগণ শেষ পর্যন্ত 12ই ফেব্রুয়ারিতে যদি তার প্রকৃত রায়টি দিতে পারে নির্বিঘ্নে সংঘাতহীন পরিবেশে, তবেই আসলে বাংলাদেশ পরিপূর্ণভাবে আধিপত্যবাদ মুক্ত হতে পারে। এখন দেখুন, যেহেতু আমাদের চতুর্পাশে ভারত রয়েছে, আমরা ভারতের সঙ্গে শত্রুতা, যুদ্ধ বা আগ বাড়িয়ে অস্থিতিশীল পরিবেশ চাই না। ভারতের এই বিষয়টি উপলব্ধি করা উচিত যে আমার নিকটতম প্রতিবেশী দেশে যে গণ অভ্যুত্থান হয়েছে তার দ্রুততম সময়ের মধ্যে এখন স্বীকৃতি দেই, বাংলাদেশের সঙ্গে ন্যায্য আচরণ করি। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল রোকনউদ্দিন তিনি দুদিন আগে বলেছেন যে যেহেতু আমাদের চতুর্পাশে ভারত, যে কোনো সময় আক্রান্ত হতে পারি, সেই জন্যে ভারতের সঙ্গে একটা ন্যায্যতা বা শক্তির ভারসাম্য তৈরির লক্ষ্যেই অন্য প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সামরিক চুক্তি থাকা প্রয়োজন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুখপাত্র রাশেদ প্রধানও এই কথা বলেছেন। কিন্তু আমি এখানে সরাসরি বলতে চাই যে শক্তির ভারসাম্য তৈরির জন্য কেবলমাত্র বিদেশ নির্ভর হলে হবে না। আমাদের সামরিক সক্ষমতা কতটুকু আছে, আমাদের আকাশ কি নিরাপদ, আমরা নৌবাহিনীর ক্ষেত্রে কতটুকু সক্ষম, সেনাবাহিনীর ক্ষেত্রে কতটুকু চৌকস বা অত্যাধুনিক সমরাস্ত্র আমাদের আছে কিনা। কারোর সঙ্গে যুদ্ধ বাঁধাবার প্রয়োজন নেই। আমরা সক্ষম হই, আমরা নিজেদের গড়ে তুলি, এটাই হবে আমাদের লক্ষ্য। আগ বাড়িয়ে তো আমরা কারোর সঙ্গেই শত্রুতা চাইছি না। দেখুন, তুরস্কের উদ্যোগে বাংলাদেশের লালমনিরহাট, মানে এটাও সীমান্তবর্তী জেলা, এই জেলায় যে একটি অস্ত্রাগার বা অস্ত্রের কারখানা তৈরি হওয়ার কথা ছিল, সেটাকে প্রলম্বিত করার জন্য এবং সেটা যেন না হয় সেই বিষয়ে অনেক চক্র কাজ করছে। তো সুতরাং আমাদের উচিত যে যেন আমাদের নিজস্ব অস্ত্রাগার গড়ে ওঠে। এটাতে দেশের ভেতরে যেমন শৃঙ্খলা সুসংগঠিত হবে, একইভাবে যে কোনো বহির্শত্রুর বিরুদ্ধে আমরা লড়াইয়ে সক্ষম হব। সুতরাং কেবলমাত্র চুক্তির মধ্যে সীমাবদ্ধ থেকে যে কোনো সংকটকালীন মুহূর্তে অন্য রাষ্ট্রের দিকে তাকিয়ে থাকলে হবে না, বরং তুরস্ক, ইরান বা অন্যান্য রাষ্ট্রের মতো সামরিক দিক দিয়েও আমাদেরকে সক্ষমতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।